আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে করে দেখাবো একদম মেলার মতন মোগলাই। তাহলে চলুন দেখা যাক মোগলাইটা বানাতে কী কী লাগছে। একদম ঘরের কয়েক কটা উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়, খুব বেশি কিছু লাগে না। তাহলে চলুন দেখা যাক। এখানে আমি নিয়েছি একটা বোল। এবার এখানে আমি নিয়ে নেব পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ আর দিয়ে দেব স্বাদ মতন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে খাস্তা হবে। এবার এটাকে একটু মেখে নেব এরকম শুকনোভাবে। এরপর আমি ময়ান দেব। ময়ানের জন্য আমি ইউজ করছি সাদা তেল, যেগুলো আমি রেগুলার ইউজ করি। এটাকে এবার ভালো করে শুকনো করে আমি মেখে নেব। যখন দেখবেন যে একটা হাতের মধ্যে এরকম ডলা পাকিয়ে যাচ্ছে, বুঝে নেবেন আপনার ময়ানটা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবেন। দেখতেই পাচ্ছেন ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটা খুব একটা শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। ওপর থেকে একটু তেল হালকা করে বুলিয়ে এটাকে রেস্টে আধ ঘন্টার জন্য রেখে দেবেন। এবার অন্যদিকে মোগলাইয়ের পুরটা রেডি করব। তার জন্য কি কি লাগছে দেখুন। এখানে আমি কয়েক কটা টোস্ট নিয়ে নিয়েছি। এটা বেডগাম, এটা কিনতেও পাওয়া যায়, এটা কিন্তু আমি টোস্ট দিয়েই করে নিয়েছি। টোস্ট দিয়েও খুব ভালোভাবে হবে, সেটা আজকে আমি দেখাবো। এখানে আমি নিয়েছি কয়েক কটি বাদাম কুচি আর নিয়েছি একটা পেঁয়াজ, এটাও আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে ডিম, আর নিয়েছি পেঁয়াজ আর রসুন, এটা পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। এবার এটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। খুব বেশি ভাজতে হবে না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে মশলা দেব। প্রথমে আমি কালারের জন্যে দেব হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর দিয়ে দেব ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো।
দিয়ে সব কিছু উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প করে আমি এখানে জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওপর থেকে ওই টোস্টের যে ব্রেড গামটা আমি করে রেখেছি ওটা আমি দিয়ে দিচ্ছি। আর বাদামের যে একটা কুচি করে রেখে দিয়েছিলাম ওটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এবার ওপর থেকে হালকা করে নুন ছড়িয়ে দেব। এটা আমার রেডি হয়ে গেছে পুরটা। এবার আমি একটা জায়গায় এক ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেব, দেবো ঝালের জন্য লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি, এগুলো একসাথে মিশিয়ে নেব। দিয়ে যে ভেজে রাখা ব্রেড গামটা এটা এর সাথে মিশিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে ঠিক এরকমভাবে একটা ব্যাটার তৈরি করব। দেখতেই পাচ্ছেন খুব পাতলাও হবে না, ঠিক এরকমই হবে। এদিকে আমি দেখব ডোটা আমার কতটা কি সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলে দেখাচ্ছি। একটু এইটা কিন্তু ময়দা দিয়ে বেললে হবে না, দরকার হয় একটু তেল লাগিয়ে নেবেন। দিয়ে পাতলা করে বেলতে হবে, এটা কিন্তু মোটা হলে হবে না, তাহলে ভেতরে কিন্তু কাঁচা থাকবে। দেখুন কতটা পাতলা, ঠিক এইভাবে পাতলা করে বেলতে হবে। দিয়ে দু সাইডটা হালকা করে এরকম আগে মুড়ে নেবেন। এরপর ভেতরে এবার পুরটা অল্প অল্প করে দিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই করবেন, তাহলে খুব সুন্দর হবে। পুরটা দেওয়া হয়ে গেলে এক সাইড থেকে আবার এরকম বন্ধ করে দেবেন, আবার এই সাইড থেকেও এরকম বন্ধ করে দেবেন। দিয়ে মাঝখানটা হালকা করে চাপ দেবেন, তাহলেই দেখবেন এটা আর খুলবে না। আর এরকম হাতে করে একটু করে চাপ দিয়ে দেবেন। দেখুন আমার একটা মোগলাই কিন্তু রেডি হয়ে গেছে। আমি আবারও একটা দেখাচ্ছি কিভাবে আমি করছি। এইভাবে বেলে নিয়ে মুখটা বন্ধ করে এই যে পুরটা এরকম দিয়ে দেবেন, দিয়ে এরকম বন্ধ করে দেবেন মুখটা। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সব কটা মোগলাই বেলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিচ্ছি। তেলটা একদম হালকা গরম হবে, একদম বেশি হলে হবে না। দেখুন আমি কতটা হালকা রেখেছি। আঁচ কিন্তু বাড়ালে হবে না, একবারে লো রাখতে হবে।
এটাকে টাইম ধরে ভাজতে হবে, তাহলে তাহলে ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। দেখতেই পাচ্ছেন মোগলাইটা ফুলেও গেছে। আমি এবার উল্টে দিয়েছি। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। আমি কিন্তু এখনও আঁচটা বাড়াইনি, আমি লোই রেখেছি। টাইম ধরে ভাজবেন, তাহলে ভেতরটাও হবে ওপরটাও হবে। দেখতেই পাচ্ছেন মোগলাইটা আমার ব্রাউন কালার চলে এসছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি আর একটা ভেজে দেখাচ্ছি। আমি আমি আবারও একটা তেলে দিয়ে দিলাম। এইভাবে আমি বাকিগুলো সব একই প্রসেসে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে, ভেতরটা কাঁচা আছে নাকি নেই। এইভাবে ভাজলে কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা কম, কাঁচা থাকবে না। আপনারা ঠিক এইভাবেই করবেন আর এইভাবেই বানাবেন। দেখুন আমি কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু একদম কাঁচা নেই। অনেক সবাই করে মোগলাই কিন্তু ভেতরে কাঁচা থাকে, এটা কিন্তু প্রায় দেখা যায় বা শোনা যায়। দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মোগলাইগুলোই আমি যে কটা আমার হয়েছে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে ভেতরটাও। দেখতেই পাচ্ছেন আমার পুরোপুরিভাবে মোগলাইটা রেডি। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা দেখে বানাবার চেষ্টা করবেন, তাহলে আমারও ভালো লাগবে। এবং আমার আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।